এখন নিশ্চিত যে আমাদের আর নির্বাচন করতে কোনো ধরনের প্রতিবন্ধকতা নাই। ইনশাআল্লাহ আমরা বিজয়ের ব্যাপারে আল্লাহর রহমত থাকলে আমরা 100% আশাবাদী যে গোলাম মোহাম্মদ কাদের সাহেব বিপুল ভোটের ব্যবধানে রংপুরে লাঙ্গল প্রতীক নিয়ে বিজয়ী হবেন ইনশাআল্লাহ। আমাদের চেয়ারম্যান মহোদয়ের রংপুর ৩ থেকে যে মনোনয়ন সাবমিট করা হয়েছিল সেটা বৈধ বলে ঘোষণা করা একটু আগেই আপনার মাননীয় জেলা প্রশাসক এর বৈধ বলে ঘোষণা করলেন। আমরা আলহামদুলিল্লাহ আমরা এখন নিশ্চিত যে আমাদের আর নির্বাচন করতে কোনো ধরনের প্রতিবন্ধকতা নাই। এখন পর্যন্ত আমরা কোনো প্রতিবন্ধকতা পাইনি। রংপুর আপনারা জানেন যে রংপুর জাতীয় পার্টির একটা উর্বর জায়গা, সেখানে আমরা চাই যে একটা লেভেল প্লেয়িং ফিল্ড আমরা পাবো এবং সেখানে যারা যারা আমাদের অংশী বিএনপি, জামাত ইসলাম, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন সহ যারা অংশগ্রহণ করছে তারা প্রত্যেকটা প্রার্থী তারা নিজ নিজ ব্যানারে আমরা নির্বাচন করব। রংপুরের পরিস্থিতি যাতে ভালো থাকে, সুন্দর একটা অর্থবহ নির্বাচন হয়, সবাই সবাই অংশগ্রহণ করে, আমাদের ভোটাররা নির্বিঘ্নে যাতে ভোট সেন্টারে আসতে পারে, সেই বিষয়গুলো নিশ্চিত হলে আমরা রংপুর যে একটা ভালো জায়গা এটা আমরা বাংলাদেশের বিশেষ অন্যান্য জেলার সঙ্গে কম্পেয়ার করে আমরা একটু এগিয়ে থাকতে চাই। যে একটা সুন্দর নির্বাচনের ক্ষেত্রে আমরা দায়িত্বশীল ভূমিকা প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে আশা করি, এটাই প্রত্যাশা আমাদের।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
ইনশাআল্লাহ আমরা বিজয়ের ব্যাপারে আল্লাহর রহমত থাকলে আমরা 100% আশাবাদী যে গোলাম মোহাম্মদ কাদের সাহেব বিপুল ভোটের ব্যবধানে রংপুরে লাঙ্গল প্রতীক নিয়ে বিজয়ী হবেন ইনশাআল্লাহ। সেটা এখন সামনে দেখা যাবে, এখন আসলে ভবিষ্যৎবাণী করা যায় না। তবে আমাদের রংপুরে যদিও ভালো থাকে, অন্য অন্য অনেক জায়গায় পেশি শক্তির ব্যবহার, অন্যান্য চাপ একটু আসেই, সেটা হয়তো বা নির্বাচন কমিশন সেটা ড্রাস্টিক অ্যাকশনে যাবে। আর এখন মনোনয়নপত্র বৈধ হওয়ার পরে বৈধ প্রার্থীর সংখ্যা কারেক্ট সংখ্যা আমরা পাবো এবং প্রত্যেকটা আসনে তখন প্রার্থীদের অ্যাক্টিভিটিসের উপর ডিপেন্ড করবে এবং এই অ্যাক্টিভিটিস যদি নির্বাচন আচরণবিধি লঙ্ঘন করে, তাৎক্ষণিক যদি নির্বাচন কমিশন সেটা ব্যবস্থা নেয়, আমার মনে হয় একটা সুষ্ঠু নির্বাচন করা সম্ভব।